বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, আব্দুল মোত্তালিবের নটা বেটা চলে আসলেন। বলুন আব্বা কেন ডাকছেন? আব্দুল মোত্তালিব বলছেন, বেটারা দেখছো আমার পাশে ইয়াতিম বসে আছে, আমার পাশে আব্দুল্লাহর নয়ন তারা বসে আছে, আমার পাশে মা আমেনার কলেজার টুকরা বসে আছে। বলো রে ছেলেরা, আমার এ পোতার দেখভালের ভার কে নেবে? আব্দুল মোত্তালিব মনে মনে বলছিলেন, আল্লাহ, আবু তালেব যদি দেখভাল করে তবে বেশি ভালো হবে। আবু তালেব আর হাজরাতে আব্দুল্লাহ একই মায়ের গর্ভের ছিল, নিজস্ব চাচার দরদ বেশি থাকবে, কিন্তু আব্দুল মোত্তালিব ফুটে বলছেন না, মনে মনে বলছেন। কিন্তু বেরাদার আব্দুল মোত্তালিব যেমনই বলেছেন, আমার পোতার দেখভাল কে করবে? আবু তালিব নিজে হাতখানা তুলে দিলেন, আব্বা গো আপনি চিন্তা করবেন না, আমি যতদিন বেঁচে থাকবো আব্বা আমার ভাতিজার দেখভাল আমি করব। আবু তালেব আমার নবীকে টেনে নিয়েছেন। বাবা আব্দুল মোত্তালিব বলছেন, বেটা আবু তালেব, যখন তুমি দেখভাল করবে তবে একটা কথা শোনো, ও বেটা আবু তালিব, তুমি একটা কথা শুনে নাও, আমারে পোতার মা জগতে বেঁচে নাই, বাবা জগতে বেঁচে নাই, আমারে পোতাকে যখন তুমি দেখভাল করবে কোনদিন তুমি কষ্ট দিও না, কোনদিন তুমি দুঃখ দিও না। ও বেটা আবু তালিব, একটা কথা মনে রাখিও, মক্কা নগরে যদি কোনোদিন খাবার তৈরি করবে তোমার ছেলের মুখে পরে দিও, আগে ইয়াতিমের মুখে দিও। যদি কোনোদিন নতুন জামা তৈরি করবে তোমার ছেলের গায়ে পরে দিও, আগে ইয়াতিমের গায়ে দিও, যেন বাপ বলে মনে না হয়, মা বলে মনে না হয়। আবু তালেবের স্ত্রী চলে আসিল, আব্বা গো আপনি চিন্তা করবেন না, আমার ভাতিজার দেখভাল আমি করব। বাবা গো, আবু তালেবের স্ত্রী ওয়াদা করে নিলেন, আমার নবীকে টেনে বুকে লাগালেন। আব্দুল মোত্তালিবের বয়স হলো 120 বছর, আর আমার নবীর বয়স হলো 8 বছর। ওই 120 বছর বয়সে আব্দুল মোত্তালিব ইন্তিকাল করলেন। সকলে পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী কার কাছে থাকলেন ভাই?
আমার নবী কার কাছে এখন আছেন? আবু তালেব চাচার কাছে। বাবা গো, আমার নবী যার কাছে থাকবে তার কখনো লস হবে না ভাই, লাভ হবে। কি করে হয়েছিল শুনলেন একটা ঘটনা। মক্কা নগরে একবার পানি হয় না, পানির জন্য গরু ছাগল মারা যায়, নদী নালা শুকিয়ে যায়, ঘর বাড়ি শুকিয়ে যায়, হারা হারা হয়ে যায়। তো কিছু লোকজন যাচ্ছে মন্দিরে আরাধনা করতে। আবু তালেব বলছে, কি বলে, একটা লোক বলছে, আগো তোমরা কোথায় যাবে? বলে আমরা যাব মন্দিরে আরাধনা করতে, যেন পানি দেয়। তো ওই লোকটা বলল, মন্দিরে গিয়ে লাভ হবে না, যদি তোমরা পানি নিতে চাও তবে মক্কা নগরে একজন এমনই আছে, উনি যদি দোয়া করে দেয় তবে আল্লাহ পানি দেবে। সেটা কে বেটা? সেটা হলো আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব যদি দোয়া করে তবে পানি হবে। লোকজন এক জামাত চলে গেল, আবু তালেবের সামনে দাঁড়িয়ে গেছেন, হুজুর একটু তাড়াতাড়ি চলে, না হলে সব শেষ হয়ে যাবে। কি হয়েছে? আমাদের গ্রামে পানি হয় না, একটু চলেন দোয়া করবেন আল্লাহ যেন পানি দেয়। আবু তালেব বের হবেন, বাবা রেডি হচ্ছেন গো। আর আমার নবী 8 বছর বয়সে বাবা বসে আছেন, বলছেন চাচা, বলো কি হলো রে বাছা? চাচা আপনি কোথায় যাবেন? বললো ভাতিজা আমি তো একটু পানির জন্য দোয়া করতে যাব। আমার নবী বলছেন চাচা আমিও যাব। বলে না, তুমি ছোট্ট ছেলে, তোমাকে নিয়ে যাব না। আমার নবী মনে মনে বলছে যে যাও চাচা, জিন্দেগিতে পানি হইবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পানির মালিক যদি অর্ডার না করে তো পানি হবে ভাই? তো চাচাকে বলছেন, চাচা গো আমাকে নিয়ে চলেন চাচা, আপনার লস হবে না। আবু তালেবকে বলছেন, চাচা আমাকে নিয়ে চলেন, আপনার লস হবে না চাচা, বরঞ্চ লাভ হবে। আবু তালেব নিয়ে যাবে না, আর আমার নবী চাচার হাতখানা ছাড়ে না। বাবা গো, আবু তালেব বলছেন ভাতিজা নিয়ে যাব না। আমার নবী বলছেন চাচা গো আমাকে নিয়ে চলেন চাচা, আপনার লস হবে না চাচা। বাবা গো, আবু তালেব বলছেন ভাতিজা আমি যদি তোমাকে নিয়ে যাই তবে হাজার হাজার লোকজন থাকবে, যদি তুমি হারিয়ে যাও জানি না আমার ভয় ভয় মনে হয়, আমি তোমাকে নিয়ে যাব না। আমার নবী বলছেন চাচা গো আমার মা নাই বাবা নাই, আমাকে কার কাছে রেখে যাবেন চাচা? এই কথা বলতে নাই আবু তালেবের কলেজাখানা ফেটে গেল। ঠিকই তো কথা, আমার আব্বাজান বলেছিল সাথে ভাতে সব সময় রাখবে, ভাতিজা যখন তুমি যাবে তো চলো তাহলে। আবু তালেব আমার নবীকে নিয়ে যাচ্ছেন। আমার নবী বলছেন চাচা গো, আমাকে নিয়ে চলেন চাচা, তবে চাচা গো আমাকে কাবা ঘরে হিলানা লাগিয়ে বসিয়ে দেবেন, আর আপনি বিশাল বড় জামাতে দোয়া করবেন, আপনার দোয়া যখন শেষ হবে চাচা গো আমাকে নিয়ে বাড়ি চলে আসবেন চাচা। তবে একটা কথা বলে দিই, আমাকে যেই জায়গাতে বসিয়ে রাখবেন চাচা, আমি সেই জায়গা থেকে এক কদম কোথাও যাব না। যেখানে বসিয়ে রাখবেন সেখানে থাকবো চাচা। ঠিক আছে ভাতিজা চলো। নিয়ে গেল কাবা ঘরে আমার নবীকে হিলানা দিয়েছেন। আমার নবী মনে মনে বলছে, যারে বেটা যা, কে পানি দেয় দেখছি। মনে মনে বলছে, জানে যে পানিতে হবে না। আবু তালেব চলে গেছে আরাফাতের ময়দানে, হাজার হাজার লোকজন জমা হয়ে গেছে। আবু তালেব সামনে দাঁড়িয়ে গেছে, আর বাবা গো হাত তুলেছে, পানি দাও আল্লাহ পানি দাও, বাবা গো পানি দাও পানি দাও করে দোয়া করেছে না। ও যুবক বন্ধুরা, যে আকাশ নীল হয়ে আছে, কেমন করে বৃষ্টি বর্ষণ হবে বাবা, আকাশে মেঘ নাই, কেমন করে পানি হবে। আবু তালেব 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, কোনো মতে পানি হয় না। 1 ঘন্টা হলো, 2 ঘন্টা হলো, পানি হয় না। আর পিছনে যারা দোয়া করছিল এরা কিন্তু হুড়াহুড়ি চালু করেছে, এই ওকে হুড়া মারছে, ওই ওকে হুড়া মারছে, দোয়াও করছে আর হুড়াহুড়ি মারছে। চল, এই আবু তালেবের দোয়াতে পানি হবে না, চল বাড়িতে শুতে হবে। আচ্ছা বলেন তো, নামাজের মধ্যে কথা বললে নামাজ হবে ভাই? হবে? তিনটা লোক নদীর ধারে নামাজ পড়ছে, আর সামনে নদীতে বিশাল বড় মাছ উঠেছে। তো ডান দিকের যে লোকটা আছে নামাজ ছেড়ে দিয়ে বলছে, বাপরে কত বড় মাছ, ওর নামাজ হবে? বাম দিকে যে লোকটা আছে উচট করে বলছে, ওই কথা কেনা বলি, তোর নামাজ হবে না। ওরও গেল। ইমাম সাহেব চট করে বলছে, আমি কথা কহি, ওরও চলে গেল। তো নামাজের মধ্যে কথা বললে ভাই নামাজ হবে না। তো ওই যে আবু তালেবের পিছনে দুয়াও করছে আর হুড়া হুড়িও করছে, বলে আবু তালেবের দোয়াতে পানি হবে না, বাড়ি চল। বাবা গো 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল। ও যুবক বন্ধুরা, ওগো সোনা মানিকেরা, কোনো মতে পানি হয় না বাবা, আকাশ নীল হয়ে আছে, কেমন করে পানি হবে বাবা? যখন পানি হয় না, আবু তালেবের চোখ দিয়ে পানি বন্ধ হয় না। আবু তালেব ভাবছে, জানি না আজকে যদি আমার দোয়াতে পানি না হয় তবে আমার ইজ্জত চলে যাবে, আমি মুখ দেখাতে পারবো না। বাবা গো আকাশ থেকে পানি হয় না, আর চাচার চোখ দিয়ে পানি বন্ধ হয় না, আকাশ থেকে মেঘ হয় না, আর আবু তালেবের চোখের পানি বন্ধ হয় না। এই টেনশনে যদি এখন পানি না হয় তাহলে মুখ দেখাইতে পারবো না। বাবা গো আবু তালেব দোয়া করছেন, আর ওইদিকে আমার নবী 8 বছর বয়সে বাবা কাবা ঘরে হিলানা লাগিয়ে দেখছেন। বাবা গো, একবার আকাশের দিকে দেখছে না, একবার চাচার চোখের দিকে দেখছে না, আকাশ থেকে পানি হয় না, আর চাচার চোখ দিয়ে পানি বন্ধ হয় না। আমার নবী বলছেন, আল্লাহ আজকে আমার চাচার দুয়াতে যদি পানি না হয় তবে আমার চাচার ইজ্জত চলে যাবে, আর আমার চাচার ইজ্জত যাওয়া মানে আমার বংশের ইজ্জত যাওয়া। আল্লাহ আমি আমার বংশের ইজ্জত যেতে দেব না, আমি আমার বংশের ইজ্জত যেতে দেব না। আমার নবী মোস্তাফা সাহেবে লাউলাক বাবা কাবা ঘরে হিলানা লাগিয়ে বসিয়েছিলেন, নিজের শাহাদত আঙ্গুলি খানা এইভাবে ইশারা করে দিয়েছেন বাবা, যেমন ইশারা করে দিয়েছেন বন্ধুরা, যে আকাশে মেঘ ছিল না, নীল হইয়াছিল, আমার নবী যেমন ইশারা করে দিয়েছেন বাবা, ওই নীল আকাশ খানা বাবা গো কালো আধার হয়ে গেল। আর আমার নবীর ইশারাতে কাল বৈশাখীর মতো বৃষ্টি চালু হলো। এত বৃষ্টি হইতে লাগলো, আর বৃষ্টি বন্ধ হয় না বাবা। যে নদীগুলা শুকিয়েছিল নদীগুলা ভরতে আরম্ভ করেছে, লোকজন ভাগাভাগি শুরু করেছে। আবু তালেবকে বলছে, হুজুর আর দোয়া করিয়েন না, নচেতে এবার ডুইবে মরব। এতক্ষণ পানির লেগে মরছে, এবার বলছে ডুইবে মরবো। আবু তালিব দোয়া ছেড়ে দিয়ে কুড়িয়াতে বসে গেছে। কিন্তু বাবা গো, মেঘ কিন্তু কোনো মতে বন্ধ হয় না, মেঘ হয়ে যাচ্ছে বাবা। কেমন কেন কেন কেমন করে বন্ধ হবে? আমার নবীর অ্যান্টিনা তোলা আছে, আমার নবী তো আঙুল তুলে রেখেছে, পানি বন্ধ হয়। লোকজন বলছে, হুজুর এবার ডুবে মরে যাবো, তাড়াতাড়ি বন্ধ করেন। আবু তালেব বলছেন, আল্লাহ পানি বন্ধ করো, পানি বন্ধ করো। বাবা গো, কোনো মতে পানি বন্ধ হয় না। ও যুবক বন্ধুরা, এবার সবাই যখন দোয়া করতে বলছে, আমার নবী দেখছেন এবার পানি বন্ধ করতে হবে। আমার নবী পাক নিজের শাহাদত আঙ্গুলি খানা এইভাবে মুড়ে দিয়েছেন বাবা। আর যেমনই মুড়ে দিলেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে আকাশের পানি বন্ধ হয়ে গেল। জোরে বলুন। লেবু মিস্ত্রি 3000 টাকা, নাসির মিঠুনের ছেলে 1000 টাকা, জাহির হারুনের ছেলে 1000, লেবুর কালুর ছেলে 1000, তাহির মেহবুব 400 টাকা, এনামুল মিস্ত্রি আচ্ছা ওর সাইড থেকে 20,000 টাকা, মাতিন ঘাটওয়াল হয়েছে 500 টাকা।
টাকা চাহি না তাও পাচ্ছি, চাইলে যে কত পাবো আল্লাহ জানে। চাহবো আগে কানাবো তাহলে তো চাহবো। একটু শুনেন খালি, এখন তো শুরু করছি ভাই। খালারা কানবে আজকে তো, সবাই কানতে এসছে। বেরাদার, এবার পানি যখন বন্ধ হয়ে গেল, আমার নবী যেমন ইশারা কি বলে শাহাদত আঙুলে এভাবে মুড়লেন, পানিটা বন্ধ হয়ে গেল। এবার লোকজন বুঝে গেল আজকে যদি আবু তালেব দোয়া না করতো তবে জিন্দেগিতে পানি হইতো না। আচ্ছা বলুন, আবু তালেবের মান সম্মান বাড়লো, তার লাভ হলো না লস হইলো ভাই? লাভ হইল। লোকজন এটা জানে যা আমার নবীর দোয়াতে পানি হইলো, জানে আবু তালেবের দোয়াতে পানি হইল। বাবা গো, এই করে করে দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে। আমার নবীর বয়স আস্তে আস্তে হয়ে গেল 12 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হলো? আজকে আমার নবীর বয়স 63 বছর যাইবে। চিন্তা করছেন একদিনের জীবনীতে 63। তো 12 বছর যখন বয়স, আমার নবী একটা মেলা বন্ধ করেছিল ভাই। কি করে মেলাটা বন্ধ করেছিল, মারাত্মক ঘটনা শুনেন। একদিন রাত্রিবেলাতে আবু তালেব সামানপত্র গোছাচ্ছেন, আমার নবীর চাচা। আমার নবী বলছেন, চাচা। বলো কি হলো বাছা? বলছেন, চাচা গো, আপনি সামানপত্র গোছাইয়া কোথায় যাবেন চাচা? বলছেন, ভাতিজা, প্রত্যেক বছর একটা পুরানা মেলা লাগে, আমরা মেলাতে যাব। আমার নবী বলছেন, চাচা আপনারা মেলা যাবেন? তো আমার নবী কি করে মেলাকে বন্ধ করে দেখেন। তো আবু তালেব বলছেন, ভাতিজা তুমি কি যাবে নাকি? আমার নবী উত্তর করছেন না। তিনবার যখন বলেছেন আমার নবী উত্তর করছেন। আবু তালেব বলছে, ভাবছেন ভাতিজা হয়তো সরম টরম করছে, চাচাকে বলতে পারে না। ভাতিজা এক কাজ করো, তোমাকে রেখে যাবো না, চলো তোমাকে নিয়ে যাবো সাথে। নিয়ে যাচ্ছেন, নিয়ে চলে গেছেন বাবা মেলায়। কিন্তু রাস্তাতে যেতে যেতে বলছেন, ভাতিজা তোমাকে একটা কথা বলবো। বললো কি কথা? বলছেন, ভাতিজা তোমাকে মেলা লিয়া যাব, কিন্তু মেলাতে বেশিক্ষণ রাখবো না। কেন চাচা? বলে তোমাকে নিয়ে যাব, কিছু খেলনাগুলা দিয়ে দেবো, তুমি চলে আসবা, আমরা সকালবেলা কি বলে সন্ধ্যার টাইমে আসবো। ঠিক আছে চাচা চলেন। নিয়ে গেলেন, আমার নবীকে কিছু খেলনা দিলেন। খেলনা দিয়ে আমার নবী কিন্তু চলে আসছেন বাড়ির দিকে। মেলা থেকে বের হতে নাই, সামনে দিকে দেখছেন নবী আমার একটা 70 বছরের বৃদ্ধ লোক বাবা দৌড়াচ্ছে আর চলে আসছে। আমার নবী বলছেন, চাচা একটু দাঁড়িয়ে যান চাচা।
ওই লোকটা দাঁড়িয়ে গেছে, হাঁপাচ্ছে, ঘাম চুইছে। আমার ওই বলছেন, চাচা কি ব্যাপার, আপনার কি ট্রেন ফেল হচ্ছে নাকি? এত জোরে দৌড়াইছেন, বয়স্ক লোক কোথায় পড়ে যাবেন? কথা চলছে, আর ওই লোকটা বলছে, বাবা তুমি কানটা উড়িয়ে দেখো, মেলার দিকে কিছু শুনতে পাচ্ছ? বলে হ্যাঁ চাচা, আমি তো ঢোল তাবলার আওয়াজ শুনছি। বলছেন, ভাতিজা ওই যে ঢোল বাজে ওই দলের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েগুলা নাচ করবে, আর যে যেমন টাকা দিবে তাকে তেমন রূপ দেখাবে। আমিও টাকা নিয়েছি, আমিও যাব আর ভালো ভালো নাচ দেখব। আমার নবী একটা কথা বললেন, চাচা একটা কথা বলবো, যদি ওই মেয়েদের মধ্যে আপনার একটা বেটি থাকতো আপনি কি করতেন? ওই লোকটা মাথায় হাত দিয়েছে, জানি না এই ছেলেটাকে চিনি না, এত দামি কথা কেন বললো আমাকে? বাবা গো, ওই লোকটা বলে, বাবা আচ্ছা তুমি কে, তোমার পরিচয়খানা দাও। আমার নবী বলছেন, চাচা গো ওই মেলা কি বন্ধ করা যাবে না? ওই লোকটা বলছেন, বাবা মেলার কমিটিরা এত শক্ত, যদি বলি মেলা বন্ধ করো তারা আমাকেই বন্ধ করে দিবে, জিন্দা রাখবে না। আমার নবী কি করে মেলা বন্ধ করছে দেখেন। আমার নবী কেতাবে লিখছেন, বাবা একটা একটা করে 40টা লোককে এক জায়গাতে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা লোককে করলেন? 40টা লোককে। আমার নবীকে মক্কা নগরে সবাই আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। 12 বছর বয়সে 40টা লোক এক জায়গাতে করে মিটিং করছেন আমার নবী রাস্তার ধারে গাছের তলায়। তো লোকজন বলছেন, ওগো আলামিন, আমরা মেলা কি করে বন্ধ করব? আমার নবী শিখাচ্ছেন, শুনো, 40টা লোক 40 জায়গাতে লম্বা হয়ে লাইন হয়ে দাঁড়াবে। আমি ইশারা করব, প্রথম এক নম্বরে যে থাকবে যে মেলা চলবে না, মেলা বন্ধ করো। দ্বিতীয় নম্বরে যে থাকবে উনি বলবেন মেলা বন্ধ করো। তিন নম্বরে যে থাকবে উনি বলবেন মেলা বন্ধ করো। এই করে করে 40টা লোক যখন বলবে তো মেলার কমিটিরাও বলবে যে মেলা বন্ধ করো। লোকজন বললো ঠিক আছে চলেন তাহলে। কিন্তু এই 40 জনের মধ্যে একটা হ্যাঁকড়া লোক ছিল। হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন? হ্যাঁকড়া কি কহে ওটাকে? কে কইছে আঁকাড়ি? যাই হোক, একটা হ্যাঁকড়া ম্যাকড়া যাই হোক, মানে হাফ মাইন্ডের, হাফ মাইন্ড, ও কিছু বুঝবে না, আগে মাইরে দিবে তারপরে কথা। ওই হ্যাঁকড়া বলছে, হুজুর আমাকে এক নম্বরে রাখবেন। বলছে কেন তোকে এক নম্বরে রাখবো? বলছে হুজুর ইয়াদের কথা শুনবে না, আর যখন শুনবে না তো আমার বেরোনে তার কিন্তু কেটে যাবে। এক নম্বরে রাখবেন, এমন জোরে চিল্লাবো সবারই ডায়রিয়া হয়ে যাবে।
আমার নবী বলছেন, না, তোকে 1 নম্বরে রাখা যাবে না, তোকে 23 নম্বরে রাখবো। কত নম্বরে? 23 নম্বরে। লোকজন বলছে, হুজুর এ পাগলাকে নিয়ে যায় না, না হলে ধরা পড়ে যাবো মেলাতে। তো আমার নবী বলছেন, চল না দেখি। তো আমার নবী শিখাইছে, দেখ আমি যতক্ষণ ইশারা না করব মুখ কিন্তু খুলবি না। আর পাগলা বলছে, হুজুর আমাকে দেরি করিয়েন না, তাড়াতাড়ি ইশারা করে দিয়ে, না হলে আমি পাগলা হয়ে যাব। চল গেল। যেতে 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 হঠাৎ করে পাগলা বলছে, সবাই দাঁড়াও। সবাই দাঁড়িয়ে গেছে। লোকজন বলছে, হুজুর এ পাগলা এখনিকে চালু হয়ে গেল কি? এ বাবা দাঁড়িয়ে গেল আর একটা আমের গাছে লাফিয়ে চেপে গেল। এবার আমের গাছে চেপে একটা বোট মোটা লাদনা নিয়ে এসছে। আমার নবী বলছে, তুই লাদনা কি করবি? বলে, হুজুর মেলাতে যখন বলবো চলবো না, শুনবে না, তো পাছাতে লাদনা পড়লে শুনবে। ওইদিকে ফের ভেকড়ার বুদ্ধি ভালো আছে, চল। এ লাদনা ঘাড়ে করে মেলায় পৌঁছে গেছে। 40টা লোক 40 জায়গাতে দাঁড়িয়েছে, পাগলাকে রেখেছে 23 নম্বরে। আমার নবী 1 নম্বরে যা সে ইশারা করলেন, যেমন ইশারা করেছেন বলছেন, এই মেলার যতজন আছে মেলা বন্ধ করো, মেলা চলবে না। 2 নম্বরে যে আছে বলছেন, মেলা বন্ধ করো, চলবে না। তো ইয়াদের কথা কানা কানা ছাইলা কানছে, মাইনা কানছে। তো এই করে করে বাবা 3-4 নম্বরের লোকজন বলে গেছে, ওদের কথাতে কেউ কান দেয় না। মেলাতে হাজার হাজার লোক, কে কার কথা শুনবে? পাগলা খালি দেখছে আমার নবীর দিকে, আমার টাইম কখন আসবে। আমার নবী বলছে, একটু দাঁড়া, একটু দাঁড়া, তোরও টাইম চলে আসবে। এই করতে করতে ওর টাইম কিন্তু চলে এসে, এদের কথা কেউই শুনেনি। আমার নবী পাগলা গিয়েছে, এরা করেছে। পাগলা বলছে, মেলা বন্ধ করো। ওরও কথা শুনেনি ভাই, লাদনা ছিল ঘাড়ে, লিয়ে ছুটেছে যারা ঢোল বাজাইছিল, পাছাতে টাইনা দুটা লাদনা। তোরা শুনতে পাইস না যে মেলা বন্ধ করতে হবে? বাবা কেতাবের মধ্যে লিখছেন 5 মিনিটের মধ্যে গোটা মেলা চিকনা, কে কুণ্ঠে গেল ঢুড়ে পাওয়া যায় না। তো আমার নবীও চলে গেছেন, লোকজনও চলে গেছে। তো মেলার কমিটিরা গাছের তলাতে আলোচনা করছে, হ্যাঁ গো, আমাদের পুরানা মেলা এত কে ভাঙলো আমরা নিজে চিনতে পারলাম না, ধরতে পারলাম না চোরকে। আলোচনা চলছে আর পাগলা ওই রাস্তা দিয়ে চলে যাইছে। পাগলা বলছে, তোমরা কি করছো গাছের তলায়? বলছে, ভাই বলিও না, আমাদের এত পুরোনা মেলা ভেঙে দিয়েছে, তাই মনটা খারাপ করে বসে আছি। তো চট করে পাগলা বলছে, তোদের ভাগ্য ভালো মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। ধরা পড়ে গেল। এরা ভাবলো এই কোমর ভাঙিনি তার মানে পাগলা ছিল নাকি? বলে আচ্ছা তুমি কি ছিলা? বলে ছিলা, যার কাছে লাদনা ছিল ওইটা আমি।
পড়ে গেল ধরা। বললো এক কাজ করো, এক পেটের কথা লয়, এদের মালিক কে আছে? জিজ্ঞাসা করলো তোমাদের মালিক কে আছে? বাবা গো, আমার নবীর নাম খানা নিয়ে ফেললেন। যেমনই নিয়েছেন বন্ধুরা, মেলার কমিটিরা আবু তালেবের কাছে হাজির হয়ে গেল। ওগো আবু তালেব, আপনার ভাতিজা আমাদের পুরানা মেলাকে ভেঙেছে, আমরা বিচার চাই। আমার কি বলে আবু তালেব বলছে, শোনো গো, তোমরা বিচার চেয়েছো, তোমরা চলে যাও, আমার ভাতিজার বিচারটা আমি করে দেব। আবু তালেব আমার নবীকে ডাক দিলেন, চলে আসলেন আমার নবী পাক। বলছেন ভাতিজা বলো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী উত্তর করে না। বলছেন ভাতিজা আচ্ছা বলো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী উত্তর করে না। 3 নম্বর বাবা যেমনই কথা বলেছেন, নবী আমার উত্তর করে না। আবু তালেব আমার নবীর মাথাটা তুলেছেন ওপরে আর বলছেন ভাতিজা আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি কি মেলা ভেঙেছ? আমার নবী বললেন চাচা হ্যাঁ আমি মেলা ভেঙেছি। এই কথা যেমনই বলতে নাই, আমার নবী মুস্তাফা যেমনই কথা বলতে নাই, আবু তালেব বলছেন ভাতিজা তুমি যা করবে ভালো করবে, আমি তোমাকে গালি দিব না, তোমাকে একটা কথা বলে দিলাম, মক্কা নগরে যদি কেউ তোমার দিকে খারাপ চোখ তুলে দেখে, আমি তোমার চাচা তার দুটা চোখ তুলে দেব।
তোমার যা খুশি তাই করো, কোরাইশ বংশের দিকে কেউ তাকিয়ে দেখলে তাকে জিন্দা রাখবো না। ভাই আপনারা দাঁড়িয়ে কেন আছেন গো? জায়গা হচ্ছে না? হ্যাঁ, জায়গা হচ্ছে না নাকি? একটু আগিয়ে চলে আসেন। বাচ্চা কালে যেমন ছেঁচড়ি মাইরা আসে, ওই ছেঁচড়ি মাইরা আসে। আগে আসেন ভাই, আসেন আসেন, একটু ঘন করে বসেন না, ফুল ফেলার মতন বসেন। চিন্তা কেন করছেন? এক্ষুনি চোখের পানি ফেলতে হবে ভাই, কানতে হবে। একটু আপনাদেরকে বলবো যে যিনারা এই যে দাঁড়িয়ে আছেন হলুদ চাদর পরে ভাই, একটা টুপি মাথায় দিয়ে ভাই, ওখানে দাঁড়িয়ে কেন? হ্যাঁ বসে যান ভাই, সোনা ভাই আমার, বসে যান ভাই।
বাবা গো, এবার আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবা পাওয়ার দিলেন। আমার নবীর বয়স আস্তে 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 হতে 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 বাবা দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে, এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল বাবা 25 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হলো? 25 বছর বয়স। বাবা গো, যেমনই 25 বছর বয়স হলো ভাই, এখানে জীবনীটা থাক, একটা ঘটনা শুনে নেন বাবা। এই যে আপনারা আজকে এই কবরস্থানের উন্নতি কল্পে হচ্ছে জীবনীটা, এই যে আপনারা দান করছেন মাগো, আপনাদের ঘটনা মা একটু মন দিয়ে শুনবেন মাগো। এই যে আপনারা দান করছেন, এই দানটা কি গলে যায় না কাল হাসরের মাঠে দানটা আপনার সঙ্গের সাথী হয়? মারাত্মক ঘটনা।